শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল 7টা মতো। কালকে তো কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি, তো কালকের দিনটা আর কি রেস্ট করেছি, কালকে ভিডিও কিছু করিনি। তো আজকে সকাল থেকে ভিডিওটা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো এই যে দেখো সকালে মেন দরজায় হচ্ছে তালা টালা আগে খোলা হয়ে গেছে, আর এখন সবার প্রথমে হচ্ছে মেন দরজায় জল দিয়ে দিলাম। তো চলো এখন হচ্ছে এক এক করে সংসারের কাজগুলো করতে থাকবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে জলের বোতলগুলো ভরে নিয়েছি এরই মধ্যে, আর এদিকে এই যে চাটা বসিয়ে দিয়েছি। আর আজকে তো শুক্রবার, তিথির আজকে স্কুল ছুটি রয়েছে, ওই যে গুড ফ্রাইডে আছে সেই জন্য আর কি স্কুলও ছুটি আছে। আর শুভরও এখন সকালবেলা করে কোনো টিউশন নেই, সেই জন্য দু ভাই বোনে এখন আরামসে ঘুমাচ্ছে। আর ও বাবা তো হচ্ছে মর্নিংয়ে ডিউটি রয়েছে, তো মর্নিং ডিউটিতে আছে। তো এখন চাটা এই যে বানিয়ে নিচ্ছি। আর চলো এর সাথে হচ্ছে এদিকে হচ্ছে বিস্কুটের প্যাকেটটা রয়েছে, ওটা আর কি ঢেলে নেব। প্যাকেটটা আনা রয়েছে, তো বিস্কুটটা কয়েকটা ছিল কৌটোটার মধ্যে, ওটা আর কি তলায় মানে যেটা ছিল একটু দুটো ভেঙেও যায়, তো সেটা আর কি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এক্ষুনি হচ্ছে চা দিয়ে খাবে আবার আমার মেয়ে উঠলে, তো রেখে দিলাম। তো তারপর হচ্ছে পুরো প্যাকেটটা আর কি এই কৌটোটার মধ্যে ভরে নিচ্ছি। যতক্ষণে চাটা ওইদিকে হচ্ছে ততক্ষণে আমার বিস্কুটটা এইটাতে ভরা হয়ে গেল। আর চলো এখন চাটা ওইদিকে হয়ে গেছে, চাটাকে নামিয়ে আর আমার মতো আর কি এখন ছেঁকে নিয়ে খেয়ে নেবো। ওরা তো দু ভাই বোন এখন ঘুমাচ্ছে, ওরা উঠলে তারপর ওরা খাবে আর কি। আর শুভর এখন টিউশন নেই, তবে বেলা করে রয়েছে আর কি। তো চলো এখন চাটা খেয়ে তারপর হচ্ছে এই যে ঘরের সমস্ত বাসি কাজগুলো করতে শুরু করব। তো প্রথমেই হচ্ছে এই যে বিছানার কাজটা, প্রথমে হচ্ছে বিছানাটা তো না গোটালে আর কি কোথায় ঘরটা ঝাঁট দেবো আর কোথায় হচ্ছে ঘর মুছবো। তো প্রথমে এই যে খাটটাকে উঠিয়ে নিলাম, আর তারপর বিছানাটা একটু ঝাড়াঝুড়ি করে নেবো। আর হ্যাঁ, আজকের ওয়েদারটাও না ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার। আজকেও সকালবেলাতে যখন মেন গেটের দরজায় জল দিলাম তখনই হচ্ছে রোদ তো খুব একটা দেখা যায়নি, তবে হয়তো বেলার দিক করে দিতে পারে। তবে মেঘলা ওয়েদার আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কোথাও জানি বৃষ্টি টিষ্টি হয়েছে। আর সেই কারণে না ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য একটা চাদর তো এখন নিতেই হচ্ছে গায়ে। আর এখন আর দুটো ফ্যানের দরকার পড়ছে না, একটা ফ্যানেই আর কি হয়ে যাচ্ছে। তো দেখো বিছানাটা এখন একটু ঠিক করে হচ্ছে পর্দাটা দেওয়াই ছিল, ওরা যেহেতু ঘুমাচ্ছিল সেই কারণে হাওয়া আসছে বেশ ঠান্ডা ঠান্ডা। ফ্যানটা তো সকালে উঠে আমি বন্ধ করে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে ওইদিকে অফ ক্যামেরাতে হচ্ছে ঘরটাকেও ঝাঁট দিয়ে নিলাম। দেওয়ার পর এই যে এখন চলে এসেছি, বাসনগুলোকে কয়েকটা রয়েছে মাজবর। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, ভাতের হাঁড়িটা রাখা ছিল, তার মধ্যে কয়েকটা ভাতও রয়েছিল, তো সেই জন্য বাইরে ওগুলোকে আর কি দিয়ে আসলাম, পাখির তারে কোনো কিছুতে খেয়ে নেবে সেই জন্য। তবে এরকম ওয়েদারটা না বেশ ভালো লাগছে, কারণ কি বলতো গরমটাও খুব একটা লাগছে না, আর দুটো ফ্যানেরও দরকার পড়ছে না, গরমটাও খুব বেশি লাগছে না। আর যদি এরকম ওয়েদার থাকে তাহলে কিন্তু গরমটা একদম মনেই হবে না। তো যাই হোক, বেশ কিন্তু ভালোই লাগছে এরকম ওয়েদারটাতে। তো চলো এখন বাসনগুলো মেজে ধুয়ে নিই, তারপর হচ্ছে ঘরটাও মুছবো।
তারপর তো বাসি কাজগুলো জানোই, টুকটাক যেগুলো থাকে সেগুলো করতে থাকি। আর সকালে বাবা আজকে ফোন করেছিল, ফোন করে বলছে কি যে তুই কি যাবি খিচুড়ি খেতে? আসলে বোনের ছেলের মানসিক ছিল, তো সে কারণে কীর্তন করাচ্ছে। তো কীর্তন করানো হয়ে গেল আজকে 24 প্রহর, যেহেতু 3 দিন তো হয়ে গেছে, আজকে হচ্ছে কুঞ্জ ভঙ্গন সকালেরটা। তো রাত্রেবেলা করে তো আর কীর্তন শুনতে যাওয়া হয় না, একটু না আমাদের বাড়ি থেকে একটু দূরে, আর বাবা মা ওইখান থেকে তো আরোই দূরে হবে। তো সেই জন্য আর কি আজকে যেহেতু কুঞ্জ ভঙ্গন আগে বলেছিল, তো বাবা মা বললো যে যাবি, বাবা ফোন করে বলছিল। তো বললাম দাঁড়াও ও আগে জিজ্ঞেস করি, মানে আমার বরকে আর কি, যেহেতু ও ডিউটিতে রয়েছে। আর আজকে ও সকালে বলে গেছে যে ওর দুটো ডিউটি হবে, তো দুটো ডিউটি হবে, তবে কোন কোন ডিউটিটা হবে সেটা জানা ছিল না। তাই আর কি আবার বাবা ফোন করার পর বাবা বললো ঠিক আছে জানিয়ে তারপর হচ্ছে জেনে তারপর আমাকে জানাবে। তো ফোন করলাম ওকে, তো জিজ্ঞেস করলাম যে কোন ডিউটি আরেকটা হবে আর কি। তো বললো A+B হবে। তো যদি A+ night হতো তাহলে আর কি যেতাম না, তাহলে তো ঘরে রান্না করতে হতো, আর ও সে আসবে 3:30 4টে বেজে যাবে, তখন তো মানে আমি আসতে পারবো কিনা হতো তাড়াতাড়ি, সেই জন্য যেতাম না। তবে ও বললো যে A+B হবে, তো A+B যখন হবে তাহলে হচ্ছে আমরা যাব। তো যাবো যখন, তো আজকে তো আর রান্না বান্না করবো না, তো এই যে কাজগুলো এখন করে নিচ্ছি। আর শুভর তো টিউশন রয়েছে 10টা থেকে, 10টা 10:30 থেকে ওর টিউশন রয়েছে, ও টিউশন যাবে, তারপর আসবে, তারপর আর কি যাওয়া হবে। তো মোটামুটি বাবাকে জিজ্ঞেস করলাম যে কটা বাজবে, তো বললো হ্যাঁ ওইরকমই 12টা 12:30, ওদেরও আসতে বেজে যাবে। তো এখন চট জলদি করে কাজগুলো করে নিই, তারপর হচ্ছে স্নান টান করে পুজো টুজো এগুলো তো রয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। এখন এই যে ছাদে এসেছি কাপড়গুলো মিলতে, তবে আজকে তো রোদ সেভাবে দেয়নি, জানি না কতক্ষণে শোকাবে কি না শোকাবে। তবে মিলে দিই বাইরে, যেহেতু বৃষ্টি তো আর পড়েনি, তো হালকা হালকা আর কি হাওয়াতে হালকা হালকা আছে, রোদে আছে আর কি শুকিয়ে যাবে। রোদ তেমন খুব একটা দেয়নি। আর বেশি কিছু আজ কাচা ধোয়া করিনি, শুধু নিজেরটুকুই করেছি, কারণ এক্সট্রা কিছু কাচলাম না, যেহেতু শোকাবে না সেই কারণে। আর এদিকে দেখো পেয়ারা গাছটাতে না অনেক ফুল এসেছে, তোমাদেরকে সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করবার জন্য আর কি দেখাচ্ছি তোমাদেরকে। তো অনেক ফুল এসেছে, আর মানে ছোটো ছোটো পেয়ারা ধরেও এসেছে, আর অনেক ফুলও দিয়েছে। এদিকে কাপড়গুলো মিলে আসলাম ছাদে, আর এই যে গামছাটা আর কি নিচে মেলে দিই, কারণ হচ্ছে গামছাটা কখন দরকার পড়ে সে কারণে আর কি নিচে মেলে দিয়ে এরই মধ্যে সিঁদুর ঠেকিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে ফুল যেটুকু ছিল সমস্তটাই তুলে নিয়ে আসলাম। তবে কি বলতো, আজকে জবা ফুলগুলো না এতটাই উঁচুতে উঁচুতে ফুটেছে যে সব জবা ফুলগুলো আমি তুলতে পারলাম না, মাত্র দুটো মাত্র ফুল পেয়েছি জবা ফুলগুলো, আরও রয়েছে কিন্তু তুলতে পারলাম না। তো যাই হোক পুজোটা করে আসলাম, তারপর হচ্ছে জল খাবারটা এরই মধ্যে খাওয়া হয়ে গেছে। আর আজকে তো রান্না বান্না নেই, তাই যখন ফুলটা তুলতে গেছিলাম তখন এই যে কয়েকটা বেলি ফুল দেখছি ফুটেছিল, তো বেশ সুন্দর লাগে বেল ফুলের গন্ধটা, তাই ভাবলাম কয়েকটা তুলে নিয়ে এসে এই যে বাটিতে জলের মধ্যে আর কি দিলাম। আমার মেয়ে বলছে আমি দেবো আমি দেবো করছে আর কি, তাই ওই দিল। আর গন্ধটা কিন্তু বেশ সুন্দর লাগে, একটু মানে দেখবে কোনো সাইড দিয়ে পেরিয়ে আসলে আর কি গন্ধটা নাকের মধ্যে আসতে বেশ সুন্দর লাগে। তাই একটি জলের মধ্যে দিলাম আর এই বাটিটার মধ্যে আর কি ফ্রিজের ওপরে এখানটাতে রাখলাম। তো বেশ সুন্দর লাগছে দেখতে। আর এরই মধ্যে ওই যে ওইদিকে সিটি বাজছে, সিটি বাজছে হচ্ছে ডাস্টবিনের গাড়িটা। আজকে অনেকটা বেলা করে এসেছে জানো তো, অন্যদিন সকালেই আসে, তবে দেখছি প্লাস্টিকটা একেবারে ভরে গেছে। তো সেই কারণে এই যে সিটিটা যে শুনতে পেয়েছি সেই বললাম দিয়ে দিই আগে। তো ওটা দেওয়া হয়ে গেছে। আর এখন চলো যাই ঘরে যাই, ঘরে যেয়ে হচ্ছে ড্রেস ট্রেসগুলো বের করে রাখি, আর তার সাথে একেবারে রেডিও হবো। শুভ তো টিউশন গেছে, ও আসবে, তারপর ও রেডি হবে আর আমরা সবাই মানে বেরিয়ে যাবো আর কি। আর এর মধ্যে বাবাও ফোন করেছিল যে রেডি হতে বললো আর কি, ওরা বেরোচ্ছে। তো বাবা মা যাচ্ছে বলেই যাওয়া হচ্ছে, না হলে হয়তো যাওয়া যেতাম না, কারণ এদিক দিয়ে তো আর কোনো রকম যাতায়াতের ব্যবস্থা নেই, আবার যেতে হলে হচ্ছে ঘুরে ঘুরে যেতে হবে, তো তাহলে হচ্ছে যেতাম না। বোন তো আগে নিমন্ত্রণ করে দিয়েছিল কয়েকদিন আগে, কিন্তু কি বলতো এমনিতে হয়তো যেতে পারতাম না। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু ওয়েদারটা যেহেতু এই অবস্থা রয়েছে, জানি না কোন সময় যদি বৃষ্টি পড়ে আর কি, তাই আর কি।
চুলটা যেহেতু তেল দেওয়া আছে তাই আর কি বললাম যে চুলটা খোলা গেলে ভালো লাগবে না, তার জন্য <laughs> বিনুনি করে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে, আগে তো জানা ছিল না যে যাবো। চুলটার অবস্থা তো খুব খারাপ, মানে এটা কাটবো আমি, তবে যাবো বাপের বাড়ি যখন তখন বোনের কাছে গিয়ে কাটবো। একদম বেকার হয়ে গেছে চুলটা।
হ্যাঁ, মায়ের চুলটা বেকার হয়ে গেছে।
এই যে একটু ফেস পাউডার নিয়ে নিলাম, আর একটু হচ্ছে এই যে লিপ বামটাই নিয়ে নিলাম। লিপ বামটা না একটু পিঙ্ক পিঙ্ক কালার হয়, তো আর লিপস্টিক লাগানোর দরকার পড়বে না আর কি। তবে আমার মেয়ে আবার আমাকে দেখে বলছে তুমি লিপ বাম লাগাচ্ছ কিন্তু আমি লিপস্টিক লাগাবো। আমার মেয়ে না খুব বেশি মানে সাজতে ভালোবাসে, এতটাই সাজতে ভালোবাসে সবসময় আমাকে বলবে ওই যে লিপস্টিকটা এখন আমাকে লাগাতে বললো, লাগিয়ে দিলাম। তারপর হচ্ছে চুলটা বাঁধার আগে লিপস্টিক লাগানো হয়ে গেল। তারপর বলবে কি ওই চোখের উপরে যে লাগায় আইশ্যাডোগুলো, ওগুলো বারবার করে কেনার জন্য বলবে। তবে আমি না ওগুলো লাগাতে দিতে চাই না, কিন্তু বারবার করে বলবে সবসময় যে ওটা কিনে দাও কিনে দাও। তো যাই হোক ওকে রেডি করলাম। তারপর দেখো আমিও এই যে এদিকে রেডি হয়ে গেছি, সমস্তটাই গুছিয়ে নিয়েছি। আর এরই মধ্যে না শুভ এসেছে, টিউশন থেকে চলে এসেছে আগে, তারপর এই যে চলে এসেছে বাবা মা, আর হচ্ছে এগুলো হচ্ছে আমার একটা হচ্ছে মেজো মা, একটা মাসিমা, আর একটা হচ্ছে সেজো মা। তো এই যে চা জল দিচ্ছে আর কি। তো অনেক দিন পর, প্রায় 10 বছর পর এসেছে। লাস্ট মানে মেজো মা এসেছিলো শ্বশুরের কাজের সময়, আমার শ্বশুরমশাই যখন কাজের সময় এসেছিলো। এই যে ওই পাশেরটা হচ্ছে মেজো মা, এটা মাসিমা, আর এই যে এটা হচ্ছে সেজো মা। আর সেজো মা মনে হয় এসেছে সেই জয়েন্ট ফ্যামিলিতে যখন ছিলাম তখন, আর মাসিমাও তখনই এসেছে। আর ওইটা হচ্ছে ভাইজি, মানে মেজোমারই বড় ছেলের মেয়ে আর কি, ওটা ভাইজি। তো এই যে চা জল একটু দিচ্ছি সবাইকে, তো গল্প হচ্ছে তার সাথে সাথে। অনেক দিন মানে অনেক দিন না, অনেক বছর পর সব এলো, একটুখানির জন্য এসেছে, তবে খুব ভালো লাগছে। তো যাই হোক চা জল খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে শুভ না কি বলবো, মানে টিউশন থেকে আসার পর ও বলছে যাব না। দেখো আগে যদি বলতো যাব না তাহলে আমি অনেকক্ষণ তো বসেছিলাম, একটু ওর জন্য ফ্যান ভাত করে দিতাম, ফ্যান ভাত আলু মাখা, কিন্তু তখন তো বলেনি। তো এখন এসে বলছে যে না যাবো না, ওর মুখের মধ্যে না একটা জল ফুটে গেছে, তো সেই জন্য বলছে না তো আমি যাবো না। তো বললাম অনেকবার করে, কিন্তু না ও যাবে না বলছে। তো বললো আমি ঘরেই মুড়ি টুড়ি খেয়ে নেবো, ম্যাগি বানিয়ে খেয়ে নেবো। তো যাই হোক চলো এখন আমরা তো যাই, যখন রেডি হয়ে গেছে আগে আগে বললে হয়তো কিছু একটা ফ্যান ভাত আলু ভাতে বানিয়ে দিতাম।
এনে দিতে পারি তাহলে কিন্তু আমায় যুগলে দর্শন দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে পড়াই আজ যোগমায়া শ্যাম সুন্দর গোবিন্দের বাসি। তখন কি বলছে জানেন? রাধারানী শয্যায় পেলি, তাই এটা ভাবছিস, এটা ভাবছিস শ্যামসুন্দর গোবিন্দের বাসি। আচ্ছা যদি তোর শয্যায় পাওয়া যায় তাহলে কি করবি? ঝাড়তে শুরু করেছে, আর যেই না ঝেড়েছে কি হয়েছে জানেন? ঝাড়িতে ঝাড়িতে বাসি রাশি রাশি হলো।
ওগো ঝাড়িতে ঝাড়িতে বাসি রাশি রাশি অবাক হইল।
গোপীরা অবাক হয়ে গেছে যে আমার শয্যায় মুরলী কিভাবে চলে।
এসে একটু মতো এই যে কীর্তনের আসরে এসে বসলাম, বসে নিয়ে একটুখানি কীর্তনটা শোনার পর ওই যে বোনের সাথে বলছি বোনকে দেখতে পাচ্ছি না, তো বোনের সাথে আর কি দেখা করার জন্য যাচ্ছি। আর এই মন্দিরটাতে তোমাদেরকে তো এর আগেও আমি দেখিয়েছি, পুজো করতে এসেছিলাম, এই যে মানে কয়েকদিন আগে হয়তো এসেছিলাম। তো দেখো বিয়ের আজকে মানে ডেট রয়েছে, তো সেই জন্য দেখছি প্রচুর মানে অনেকগুলোই বিয়ে দেখলাম আর কি, তিনটে মতো দেখলাম মানে বরকনে। তো এখানটাতে এখানে মেজোমা সেজোমা মাসিমা সবাই আর কি ঘুরছে মন্দিরটা, বললো মা সবাই বাবা প্রণাম করছে, একটু দর্শন করছে। মন্দিরও প্রচুর ভিড় রয়েছে, পুজো চলছে। তো চলো এখানে দেখছি যে বোন এই পাশটাতে, মানে মন্দিরটা তো ওইদিকে, তারপরে এই পাশটাতে আরও ছোটো ছোটো যে মন্দিরগুলো রয়েছে, তো সেখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে প্রসাদ, এই বাহান্ন ভোগ এরকমই বলে হয়তো, তো বাহান্ন ভোগ এই যে প্রসাদগুলো বানাচ্ছে। তো এদিকেও পাতাতে করে সাজাচ্ছে, বোন তো উপোস করে রয়েছে। তো হচ্ছে আর এদিকে হচ্ছে এই যে ভাঁড়ে করে আর কি সব সাজাচ্ছে। এদিকে আরেকটা হচ্ছে আরেকটা দিদি বা কাকিমা যাই হোক সাজাচ্ছিলো। আর এদিকে দেখো আমরা এই যে বাইরে রয়েছি, এখন মন্দিরটা পুরোটাই ঘুরে ঘুরে দেখছি। আর এই যে বোন একটুখানি বেরোলো, তাই ওর সাথে একটু, তো চলো এখন এখানটাতে একটু ঘুরে ফিরে একটুখানি হচ্ছে এখান থেকে কীর্তন শোনা যাচ্ছে, তো শুনছি। আর তারপর দেখো মন্দিরটা একটুখানি ফাঁকা হলো, তো একটুখানি হচ্ছে দর্শন করলাম। আর এই দিকটা তোমাদেরকে এর আগের ভিডিওতে যখন আমি এসেছিলাম তখন তো দেখিয়েছিলাম, এটা ডিসেরগড় নদী, ওইটা মা ছিন্নমস্তার মন্দির। আর এই দিকটাতে রয়েছে হচ্ছে শ্মশান। আর এখানে এই যে এই তিনজন, আমার মেজমা, সেজমা আর আমার মা, তিনজন। সেজমা বলছে একটা ছবি তুলে দিতে, তো ছবি তোলার জন্য চুপ করে দাঁড়িয়ে রয়েছে। তারপর বললাম যে একটু হাসি হাসি করতে, তারপর আর কি তিনজনে হাসলো। যাই হোক ছবিটা ওদেরকে তুলে দিলাম। আর এখন এই যে চলে এসেছি আবার কীর্তন, এই যে শেষ মুহূর্তে হয়ে গেছে।
রাধে রাধে
আরে দুটি বাহু তুলে, সবাই দুটি বাহু একসাথে তুলুন, দুটি বাহু তুলে। क्या नहीं पूछा कि ईश्वर के साथ तेरा संबंध कैसा है? जय जय
বেশিক্ষণ হয়নি কীর্তনটা গাওয়া, খুব তাড়াতাড়ির মধ্যে শেষ হয়ে গেল। তো বেশ ভালো লাগলো, বেশ সুন্দর হয়েছে। তারপর দেখো ওদিকে হয়ে গেল কীর্তন শোনা। তারপর চলে এসেছি খাওয়ার জায়গাতে। তো এখানে তো খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, তবে দু ব্যাচ হলো পুরোপুরি, তারপর আমরা বসতে পেরেছি। আর জানো তো এখানটাতে যেহেতু বাইরে খাওয়ানো যেত, তবে এখানটাতে যেহেতু চেয়ার টেবিলের মধ্যে খাওয়ানো হচ্ছে তাই একটু ভিড়টা বেশি হচ্ছে। তো এই যে খিচুড়ি, তার সাথে কুমড়ো আলুর তরকারি, তার সাথে ছিল চাটনি, আর সাথে ছিল হচ্ছে পায়েস। তো এটা ছিল বেশ খাওয়া দাওয়া বেশ সুন্দর হয়েছে। তবে একটুখানি ভিড়টা বেশি হয়ে গেছে, মানে ভিড়টা হয়ে গেছে বলতে জায়গাটা যেহেতু এই যেটুকুর মধ্যে হলের মধ্যে একটা, আর তারপর চেয়ার টেবিলের ব্যবস্থা করেছে, সেই জন্য আর কি ভিড়টা বেশি মনে হচ্ছে। খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন চলে এসেছি এই যে এখানে, এখানে হচ্ছে কীর্তনের যে শেষ অংশটা যেটা পুরোপুরি কমপ্লিট হয় আর কি, সেটা এখন চলছে। তো ওদিকটাতে হলো কিছুক্ষণ, তারপরে এই যে এখানটাতে হচ্ছে হলুদ দিয়ে যে জলটা দেয়, তো কী বলে সঠিক এগুলো জানি না আমি ঠিক, তো যাই হোক ওটাই করছে। আর এখানে বোনের ছেলে হচ্ছে এদিকে আবার আরেকটা বিয়ে দেখছি চলে এসেছে, মানে কনে বর কনে চলে এসেছে আর একটা, তো এদিকে দেখছি আবার বিয়েও চলছে। তো যাই হোক এদিকে এই যে বোনের ছেলেকে দেখতে পাচ্ছ খালি গা করে দিয়েছে, ওখানে হচ্ছে ও শুয়েছিল আর কি, ওই যে হলুদ জলটা যেখানে দিল সেটাতে আর কি। তো চলো হয়ে গেছে, এখন বোন তো উপোস করে রয়েছে, ও হচ্ছে ও বোনের বর ওরা সব খেলো, খেয়ে নিয়ে হচ্ছে এখন আমরা আবার বেরিয়ে গেছি। তবে যাবো এখন বোনের বাড়ি, যেহেতু মেজো মা সেজো মা মাসিমা ওরা কোনোদিন বোনের বাড়ি আসেনি, তো সেই কারণে আর কি বোনের বাড়ি দেখার জন্য আর কি সবাই যাবে। আর যেহেতু এই রাস্তা দিয়ে পড়ে বোনের বাড়িটা, তো সেই জন্য আর কি এই যে চলে এসেছি বোনের বাড়িতে। এখন চলো যাওয়া যাক। আমি তো এর আগে অনেকবার এসেছি বোনের বাড়ি, তোমাদের সাথেও শেয়ার করেছি। তো দেখো এখানটাতে হচ্ছে এখন এসেই ছেলে মেয়েগুলো তো এখানে সব বসে গেছে ক্যারাম বোর্ড খেলতে, তো ওরা খেলছে এখানে। আর তারপর মেজো মা ওরা সবাই হচ্ছে দেখলো ঘর বাড়ি ঘুরে, যেহেতু কোনোদিন আসেনি তাই আর কি। তারপর চলে এসেছি যে ছাদে, তো ছাদের মধ্যে হচ্ছে সবাই এদিক ওদিক সব ঘুরে ফিরে দেখছে। আর আমি এই যে দেখছি আমিও তার সাথে ছাদে খুব একটা আসা হয় না। আর ওই যে দেখছো দূরে ওইটা হচ্ছে আমার ছেলের স্কুল, স্কুলটা হচ্ছে সামনেই দেখতেই পাচ্ছ, ওই পাশে স্কুল আর এই পাশে হচ্ছে বোনের বাড়ি। একটু এসেই আর কি বোনের বাড়িতে চলে আসে, মাঝে সাঝে হচ্ছে টিফিন টাইমে আরে আসে বোনের বাড়িতে। তো যাই হোক তারপর দেখো চারিপাশটা এই দিকটা দেখছি ছাদ থেকে, বেশ ভালো লাগছে দেখতে। আর দেখো এই গাছটাতে দেখছি প্রচুর আম ধরেছে, মানে এতটা আম ধরেছে পাতার থেকে তো দেখছি আমই বেশি রয়েছে।
আর সামনে হয়ে রয়েছে ওদের এই যে ব্যাংক, সামনে স্কুল। বোনের বাড়িতে এই একটা সুবিধা, ব্যাংক সামনে স্কুল, সবটাই আর কি সামনে। তো এখানে মাসিমা মানে বোনের শাশুড়ি ওইটা, আর এদিকে মেজমাদের সাথে সবার সাথে গল্প করছে। আর এই যে বোনও, ওরা তো সাথে সাথে এলো, ওরা বাইকে এলো আর আমরা হচ্ছে গাড়িতে এলাম। তো চলো এখন সবাই মিলে গল্প করা হয়ে গেছে। এখন বলছে চলো নিচে চলো, একটু জল চা খাবে। তো নিচে এসে এই যে মিষ্টি দিয়ে দিয়েছে সবকে অনেকগুলো করে। তো আমি এই যে দুটো নিলাম, চারটে দিয়েছিল। তারপর হচ্ছে কেউ চা খেলো, মুড়ি খেলো, তারপর এই যে চলো বাড়ি রওনা।
তো বন্ধুরা এই তো এক্ষুনি বাড়ি আসলাম, মোটামুটি 5:45 মতো, মানে 5:30 পেরিয়ে গেছে বাড়ি আসতে। মা ওরা সবাই চলে গেল, আর বাড়িতে মানে আর আসলো না, আর নামলো না।
তো এই
জেঠিমা ওরা সবাই, মেজমা ওরা কেউ আর নামলো না, সবাই চলে গেল। সেটাকে একটু এসে হচ্ছে খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছিলাম, দিলাম খেতে। ওর ওখানে টিউশন রয়েছে, তো টিউশন বেরোবে।
এখন।
হচ্ছে এই যে ড্রেস ট্রেস ছাড়ি, তারপর হচ্ছে ঘরটা ঝাঁট দেবো, ছাদের কাপড় রয়েছে ওগুলো আনবো, তারপর সন্ধে দেবো, তারপর রাতের খাবার বানাবো, সব তো কাজ রয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, চলো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।